সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা। এই মুহূর্তে আমি আছি নবাব এগ্রো ফার্মে। এই ফার্মে 2024 ঈদকে কেন্দ্র করে অনেকগুলো বলদ গরু, ষাঁড় গরু এবং মহিষ লালন পালন করেছে। এই মুহূর্তে এগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব, থাকুন আমাদের পাশে।
سبحان الله والحمد لله، سبحان الله والحمد لله، ولا إله إلا الله، والله أكبر. سبحان الله والحمد لله، سبحان الله والحمد لله.
দর্শক, এই মুহূর্তে আমি আছি নবাব এগ্রো ফার্মের কর্ণধার আশরাফুল ভাইয়ের সাথে। ওনার সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর সুন্দর গরু কালেকশন করেছেন। তো এই গরুগুলা সংগ্রহ করতে যদি কেউ আসতে চায় তাহলে আপনাদের খামারে কিভাবে আসবে?
আমাদের খামারের লোকেশন একেবারেই সহজ। আপনি ব্রাহ্মণবাড়িয়া সদরে আসবেন প্রথম, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই বিরাসার বাস স্ট্যান্ড আসতে হবে প্রথম, ব্রাহ্মণবাড়িয়া সদরে বিরাসার বাস স্ট্যান্ড। তারপর বিরাসার বাস স্ট্যান্ড থেকে আপনার সিএনজি বা অটো যুগে আপনি বিলকেন্দায় আসতে হবে। বিলকেন্দায় বড় হরণের পাশেই, বড় হরণের পাশের গ্রাম বিলকেন্দায়। বিলকেন্দায় দক্ষিণপাড়া খন্দকার বাড়ি কেন্দ্রীয় জামে মসজিদ, এর পাশেই আমার খামারটা অবস্থিত।
তো এবার 2024 ঈদকে কেন্দ্র করে কতগুলা ষাঁড়, মহিষ অথবা গরু লালন পালন করেছে?
এবছর 2024 কুরবানি ঈদকে কেন্দ্র করে আমাদের প্রায় এখানে 60টি প্লাস গরু মহিষ আছে। এর মধ্যে গরুর সংখ্যা আছে 27টা আর মহিষের সংখ্যা আছে 35টা।
আচ্ছা আচ্ছা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর বলদ গরু বের করা হয়েছে। তো আপনার এখানে বলদ গরু সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত টাকা দামের রয়েছে?
জি ভাইজান, বলদ গরু আমাদের এখানে আছে সর্বনিম্ন 3 লাখ টাকা এবং সর্বোচ্চ 4 লাখ টাকা, 4.5 লাখ পর্যন্ত আছে আর কি।
4.5 লাখ টাকা পর্যন্ত। আর দর্শক, এই মুহূর্তে এই যে দেখতে পাচ্ছেন গরুগুলো কিন্তু সবগুলাই অনেক সুন্দর। এই যে ভাই, আপনি যে এই গরুগুলা সংগ্রহ করেছেন, কোন দিক চিন্তা ভাবনা করে সংগ্রহ করেছেন?
আমরা যখন সংগ্রহ করেছি আমি আমার শ্বশুরকে নিয়েই এবং শ্বশুরের দেখানো অনুযায়ী আমি এই ব্যবসা, এবং আমি শখে শখেই না নামা। তো আমরা মূলত গরু সংগ্রহ করার সময় আমি আমার শ্বশুর আমরা সবসময় ফলো করি যে শিং এবং গরুর গঠন বা লম্বা চূড়া এবং গরুর কালার এবং পশম ঠিক আছে কিনা, বা গরুরা ঠিকমতো খানা খাচ্ছে কিনা বা খাবে কিনা আইসা, সবগুলো বিষয় চিন্তা করে আমরা সংগ্রহ করে থাকি আর কি।
তো এই যে আমরা গরুগুলা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর বলদ গরুগুলা রয়েছে। সবগুলা তো আর বাইর করা হয় না, সবগুলা দেখানো সম্ভব না, সবগুলা খামার থেকে বাইর করা যাবে না। তো এই মুহূর্তে যে গরুগুলা রয়েছে, এই যে গরুটি, এইটি আপনি কত টাকা দাম চাচ্ছেন?
দাম তো আসলে দেখা গেছে দাম চাইলেই হবে না, বিক্রির দামই চাইতে হবে। এবং দেখা গেছে দাম চাওয়ার পরে আপনার ভিডিও দেখে যারা আসবে, কেনার উদ্দেশ্যে আসবে বা যোগাযোগ করবে, আমরা এখানে যেগুলো ডিসপ্লে করছি এর মধ্যেই সেরাগুলো আমরা ডিসপ্লে করছি। এগুলো আপনার 3.5 থেকে 4-এর মধ্যে আছে। এটা আসলে পছন্দ করার পরে তারপরে ঠিক আছে যেহেতু বিক্রি করবো, দেখা গেছে আপনার ওই যে আলোচনা সাপেক্ষে হবে।
আলাপ আলোচনা সাপেক্ষে।
দেখা গেছে আপনার এখানে 4.5, 4, 3.5 পর্যন্ত আছে বাইরে যেগুলো করছি, আর ভিতরে কিছু আছে যেগুলো 3, 3 20, 30, 50-এর মধ্যে বিক্রি হবে আর কি।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন অনেকগুলা গরু এবং মহিষ ওনারা সংগ্রহ করেছে। এই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখুন গরুটির চুট, শিং, বডি, মাশাআল্লাহ অনেক সুন্দর বলদ গরু ওনারা সংগ্রহ করেছে। আপনারা যারা বলদ গরু কিনতে চাচ্ছেন আসতে পারেন নবাব এগ্রো ফার্মে, কিনতে পারেন আপনাদের পছন্দ মতো গরুটি। আশা করি পেয়ে যাবেন ন্যায্য দামে, কারণ এখানে আলোচনার সুযোগ রয়েছে। আপনারা আসবেন, দেখবেন, আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। তো এই যে আমরা দেখতে পাচ্ছি, এটা কি আপনাদের নবাব এগ্রো ফার্মের সবচেয়ে বড় বলদ গরু?
হ্যাঁ, এখানের প্রথম তিনটাই সবচেয়ে বড় বলদ গরু আপনার।
প্রথম তিনটা।
হ্যাঁ, প্রথম তিনটা
এইগুলা আপনার চাওয়া দাম 4.5 লক্ষ টাকা।
4.5 লাখ টাকা চাওয়া দাম, তারপরে মানে আলোচনার সুযোগ আছে সীমিত।
সুযোগ রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এই তিনটি বলদ গরু চাওয়া দাম 4.5 লক্ষ টাকা, তারপর আলোচনার সুযোগ রয়েছে, আপনারা এসে দেখেছেন প্রত্যেকটা।
প্রত্যেকটা 4.5 লাখ টাকা, প্রত্যেকটা এক একটা। আবার তিনটা 4.5 লাখ হলে অনেকে ভাবছে 1.5 লাখ করে 4.5 লাখ কিনা।
জি জি, এক একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। অথবা দর্শকরা বুঝতে পারবে এত বড় গরু তিনটা 4.5 লাখ হবে না।
ঠিক আছে।
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তারপরে ধীরে ধীরে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করবো, থাকুন আমাদের পাশে। জি আশরাফুল ভাই, আপনাদের খামারে কতগুলা বলদ রয়েছে সাদা বলদ?
আমাদের খামারে আপনার প্রায় 18টা লাল এবং সাদা বলদ আছে। লাল বলদ আছে আপনার 4টা 5টা, আর সাদা বলদ আছে বাকিটা আর কি, বাকি 12-13টা আছে সাদা বলদ।
তো কেউ যদি লটে নিতে চায় তাহলে কি দেওয়া যায়?
হ্যাঁ অবশ্যই লটে নিলে তো দেখা গেছে আমি খুব সেফ রেটে দেবো। কেউ যদি মনে করে না কোনো পাইকার নিয়ে বিক্রি করবে কোনো বাজারে, ঈদের সময় বিক্রি করতে পারবে, যে আমি পালছি আমি ঈদের সময় বাজারে নিয়ে বিক্রি করতে পারবো কোনো কথা না।
জি।
আবার কোনো খামারি ভাই আসলেও আমি দিব। আর লটে যদি আমার 18টা বলদ আছে, এর মধ্যে যে কোনো একটা আমি নিজের কুরবানির জন্য রাখতে পারি, যে কোনো একটা রাখার পরে বাকি 17টা যদি লটে কেউ নিতে চায় আমি দিব ইনশাল্লাহ, সমস্যা নেই, খুব সেফ রেটে দেবো ইনশাল্লাহ।
এই মুহূর্তে আমরা ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করব, থাকুন আমাদের পাশে। দর্শক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ষাঁড় গরুর কালেকশন। কতগুলো ষাঁড় গরু রয়েছে আপনাদের?
জি ভাইজান, আমাদের এবারে কালেকশনে 2024 ঈদকে কেন্দ্র করে 10টি ষাঁড় গরু আছে।
10টি ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। সবগুলো ষাঁড় গরু কিন্তু অনেক সুন্দর সুন্দর। তো কত টাকা সর্বোচ্চ, কত টাকা থেকে সর্বনিম্ন কত টাকা পর্যন্ত ষাঁড় গরু রয়েছে?
আমাদের ঠিক বলদ এবং মহিষ ঠিক সেম প্রাইজেরই আপনার 2 লাখ থেকে শুরু করে 4.5 লাখ পর্যন্ত আছে আর কি।
তাহলে মিলাই কালেকশন করেছেন?
হ্যাঁ, মিলেই আপনার ফ্রেন্ডলি বাজেট এবং কাস্টমারের বাজেট থাকে 2, 2.5, 3, 3.5-এর মধ্যে বেশিরভাগ আর কি।
জি জি।
আর ছোটো গরুগুলো আসলে লালন পালন করি না, কারণ ছোটো গরুগুলো যন্ত্রণা দেয় বেশি এবং ওগুলো পাইলে আরও প্যারাশানি হয় বেশি আর কি, দুষ্টামি করে বেশি, যার কারণে পালি না আর কি। একটু মাঝারি এবং বড়টাই পালার চেষ্টা করি আর কি।
দর্শক দেখতে পাচ্ছেন গরুগুলো কিন্তু সবগুলো সুন্দর, চুট কালার যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই যে দেখুন শিং, চুট, কালার সব মিলে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু কালেকশন করেছে। 2 লক্ষ থেকে 4.5 লক্ষ টাকার মধ্যে পেয়ে যাবেন নবাব এগ্রো ফার্মে পছন্দের ষাঁড় গরুটি। এখানে বলদ গরু, ষাঁড় গরু এবং মহিষ লালন পালন করছে আপনাদের জন্য। আপনারা 2024-এ পেয়ে যাবেন আপনাদের পছন্দ মতো জিনিসটি।
আর বিশেষ করে একটা কথা বলবো কাস্টমার উদ্দেশ্যে, আসলে আমি যেটা যত বিক্রি করব তার কাছাকাছি রেটটাই বলার চেষ্টা করছি প্রত্যেকটা জিনিস। এই যে সারগুলো বের করছি, আপনার কোনো কোনো খামারে এগুলো থাকলে 6-7 লাখও বলতো, আমি আর ওরকম 6-7 লাখ বলি নাই। এই তিনটা বড় সার দেখছেন, এগুলো আবার যে আমি 4.5 লাখ হলে ছেড়ে দেবো আর কি, ফিক্সড রেট। তারপরে দেখা গেছে খুব কম, মানে একদম অল্প জায়গা আছে মানে আপনার দাম দর করার। আর বাকি 2.5 এবং 2 এবং আপনার 3, 3.5 করেও কিছু ছাড় আছে, এবং এই তিনটা সারই সবচেয়ে বড় এবং স্পেশাল আমার খামার।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে দেখুন শেপ মাশাআল্লাহ। অনেক সময় দেখা যায় অনেক জায়গায় গরু চাপ দিলে ডেবে যায়, যেগুলোকে একটু ভেজালভাবে লালন পালন করে, এটা কিন্তু এরকম না। এবং দেখতে পাচ্ছেন তেজাইল্লা যেটা বলে তেজাইল্লা বেরেশ, হেভি ওয়েটের গরু, একদম হৃষ্টপুষ্ট, কিন্তু ধরার সাথে সাথেই এদিক থেকে ওইদিক, ওইদিক থেকে এদিক। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ষাঁড় গরু। এবং এই যে দেখুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারপরে দেখুন এগুলার শেপ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, কালার, চুট সব মিলে মাশাআল্লাহ। এই যে দেখুন একদম স্টিল বডি, এই যে অনেক সার আছে, চাপ দিলে ডেবে যাবে। তো আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালোই।
তো আমরা দেখতে পেলাম অনেক বড় বড় মহিষ আপনারা রেডি করেছেন 2024 ঈদকে কেন্দ্র করে। তো এখানে যে মহিষ লালন পালন করছেন, আপনার মহিষ লালন পালন করার অভিজ্ঞতা কত বছর ধরে?
আমার আজকে প্রায় 45 বছর ধরে মহিষ পালা লালন পালন করা।
তাহলে ছোট থেকে মহিষ লালন পালন করেন?
হ্যাঁ, বয়সে 70-এর উর্ফে গেছে গা, 45 বছর ধরে ইনশাল্লাহ আমি মহিষ লালন পালন করা।
আচ্ছা আচ্ছা। তো আমরা তো শুনতে পেয়েছি প্রায় 35টির উপরে মহিষ রয়েছে আপনাদের এখানে।
হ্যাঁ, ছোটো বড় 35টা মহিষ আছে।
জি। সর্বনিম্ন কত টাকা থেকে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আপনাদের এখানে মহিষ রয়েছে?
2 লক্ষ থেকে 4.5 লক্ষ টাকা পর্যন্ত আমার কাছে মহিষ আছে।
দর্শক, এই রেটের মধ্যে যার মহিষ প্রয়োজন আপনারা এই খামারে আসলে পেয়ে যাবেন আপনাদের পছন্দ মতো মহিষটি। কারণ 2 লক্ষ টাকা থেকে 4.5 লক্ষ টাকা পর্যন্ত দামের মহিষ রয়েছে। ছোট, মাঝারি, বড় সব ধরনের মহিষ সংগ্রহ করেছে। তো এখানে এসে কি আলাপ আলোচনা সাপেক্ষে মহিষ ক্রয় করতে পারবে?
ইনশাল্লাহ আয়া দেখবো, দেখা সেরা আলোপ আলোচনা করে মহিষ নিব। আর যারা নি কিছু কিছু মানুষ আছে যে আগে কিনুম রাহুম কই, হ্যাঁ, এই যে আমরা কাছে কিনা, হ্যাঁ, হই করলে আমরা এটারে এর থেকে আর বেশি করে আমরা খাওন দেবো, খাওন দিয়ে আমরা সেবা যত্ন করে রাখুন।
জি, ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন।
হ্যাঁ, এর পর্যন্ত লালন পালন করে আমরা দিয়া দেবো বসে।
আর খামারে যদি আসে লাভ কি বেশি করবেন না সীমিত করবেন?
না, সীমিত লাভ করুন, বেশি লাভ করে তো সীমিত লাভ
দর্শক, মুরব্বী কিন্তু বলে দিয়েছে খামারে আসলে লাভ সীমিত। অনেক সময় দেখা যায় বাজার বেশি থাকে, ওই সময় কিন্তু কমে বিক্রি করে না। আপনারা যদি আসেন খামারে, আপনারা এসে দেখে শুনে যদি পছন্দ হয় সীমিত লাভে আপনারা কিনতে পারবেন এখান থেকে মহিষ। ধন্যবাদ, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
দর্শক, যারা আমাদের প্রতিবেদনটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোনো একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।